এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের। প্রকাশ করেছে ঢাকা পোস্ট, ১ আগস্ট ২০২৪, ৩টা ২৩। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশব্যাপী সহিংসতায় প্রাণহানির ঘটনার প্রতিবাদে রাজধানীতে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা চলমান এইচএসসি পরীক্ষায় না বসার ঘোষণা দিয়েছে। কলেজগুলোর মধ্যে রয়েছে Notre Dame college, Dhaka college, Viqarunnisa Noon school and college, Dhaka city college, Dhaka residential model college, BF Shahid college, RAJUK Uttara model college সহ আরও বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সরকারি বিজ্ঞান কলেজ, তেজগাঁও, ঢাকা। এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে বিবৃতি। আমরা সরকারি বিজ্ঞান কলেজের এইচএসসি ২০২৪ এর পরীক্ষার্থীরা এই মর্মে বিবৃতি দিচ্ছি যে, যতদিন পর্যন্ত না অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত এইচএসসি পরীক্ষার্থী এবং অন্যান্যদের মুক্তি দেওয়া হয়, ততদিন সরকারি বিজ্ঞান কলেজের কোনো পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে না। এইচএসসি পরীক্ষাবৃন্দ, সরকারি বিজ্ঞান কলেজ, ঢাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংক্রান্ত বিবৃতি দিয়েছেন স্ব স্ব কলেজগুলোর শিক্ষার্থীরা। তারা জানান, যতদিন পর্যন্ত অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত সব এইচএসসি পরীক্ষার্থী ও অন্যান্যদের মুক্তি দেওয়া না হয়, ততদিন পর্যন্ত তারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন না। এখানে আছে নটরডেম কলেজের সকল এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে বিবৃতি, ১৬ই শ্রাবণ ১৪৩১ বঙ্গাব্দ, ৩১শে জুলাই ২০২৪। আমরা নটরডেম কলেজের ২০২৪ ব্যাচ এর এইচএসসি পরীক্ষার্থীরা এই মর্মে বিবৃতি দিচ্ছি যে, যতদিন পর্যন্ত না সকল অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত এইচএসসি পরীক্ষার্থী ও অন্যান্যদের মুক্তি দেওয়া হয়, ততদিন পর্যন্ত নটরডেম কলেজ এর কোনো পরীক্ষার্থী ঢাকা বিভাগে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব না। এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, নটরডেম কলেজ, ঢাকা। গ্রেগরি কলেজের সকল এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে বিবৃতি, ৩১শে জুলাই ২০২৪। আমরা Saint Gregory high school and কলেজের ২০২৪ ব্যাচের এইচএসসি পরীক্ষার্থীরা এই মর্মে বিবৃতি দিচ্ছি যে, যতদিন পর্যন্ত না অন্যায়ভাবে সকল গ্রেপ্তারকৃত এইচএসসি পরীক্ষার্থী ও অন্যান্যদের মুক্তি দেওয়া হয়, ততদিন পর্যন্ত Saint Gregory high school and কলেজের কোনো শিক্ষার্থী ঢাকা বিভাগে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব না। এইচএসসি পরীক্ষাবৃন্দ, Saint Gregory high school and college, Dhaka. নাম প্রকাশ না করা সত্ত্বে মতিঝিল আইডিয়াল স্কুল কলেজের এক শিক্ষার্থী বলেন, চলমান আন্দোলনে আমাদের সমর্থন রয়েছে। এভাবে শিক্ষার্থী বন্ধুদের কারাগারে রেখে আমাদের পরীক্ষায় বসতে পারি না।